আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, বিশ্ববাসীকে জানাইলেন, অবগত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, ও গোলাম, তোমার কোনো অস্তিত্ব ছিল না, বলে তুমি মউত ছিলে, মউত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযী খলাকাল মাউত শব্দটা আগে প্রথমে ব্যবহার করেছে, এরপরে আল্লাহ তাআলা হায়াতের কথা বলেছেন। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে ষাট সত্তর বছর জিন্দেগিতে আমরা যদি ক্যালকুলেশন করে যদি দেখি, আসলে আগে কিন্তু হায়াত, এরপরে কিন্তু মউত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা বললেন আগে মউত, তারপরে হচ্ছে হায়াত। এই কথার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটাই জানাইতে চাইলেন, বুঝাইতে চাইলেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ও গোলাম, তুমি কোথায় ছিলে একবার মনে করে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে রূহের জগতে আল্লাহ তাআলা আমাদের সকলকে একত্রিত করেছিলেন। একত্রিত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের ভিতরে বলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা লাগাফিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ জগতে সকল রূহবাসীকে একত্রিত করে আল্লাহ তাআলা আহ্বান করলেন, ডাকলেন। আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, ও গোলাম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের আইনদাতা নয়? আমি কি তোমাদের বিধানদাতা নয়? আমি কি তোমাদের পালনকর্তা নয়? আমি কি তোমাদের রিজিকদাতা নয়? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নয়? আমরা সকলেই একত্রিত হয়ে আমরা বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, এই সব স্বীকৃতি দিয়েছিলেন। সব স্বীকৃতি দেওয়ার পরে আমরা বলেছিলাম আল্লাহ আপনি আমাদের সব। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি মওত ছিলে, মওত ছিলে, মৃত ছিলে, তুমি মওত অবস্থায় ছিলে। বলে রূহের জগৎ থেকে আমি রব্বে কারীম তোমাদেরকে আলমে বলে আলমে বাতনের ভিতরে নিয়ে আসলাম, অর্থাৎ মায়ের পেটের ভিতরে নিয়ে আসলাম। আল্লাহ পাক আলামিন বলে, বান্দা ও গোলাম, মায়ের পেটের ভিতরে তোমাকে যখন নিয়ে আসলাম, আল্লাহ তাআলা সূরাতুদ দাহরের ভিতরে বলেন, এই সূরাটাকে সূরাতুল ইনসান বলা হয়। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমাকে উল্লেখ করার মতন তোমার কোনো কিছুই ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো আকার ছিল না, তোমার কোনো নিশানা ছিল না। তুমি যে একটা সমাজেতে যে স্ট্যাটাস করবে, তুমি যে তোমার পরিবার পরিজনদের, তুমি যে আত্মীয় স্বজনদের, তোমার বংশের পরম্পরা যে তুমি বিস্তার লাভ করবে, পরিচিতি লাভ করবে, এমন কোনো সুযোগ ছিল না রে বান্দা। এক ফোঁটা নাপাক পানির ভিতরে আমি রব্বে করিম তোমাকে রূহ দান করলাম, রূহ দান করলাম। বলে একশো বিশ দিনের পরে মুফাসসিরিনগণ ব্যাখ্যা করে বলেন, একশো বিশ দিনের পশু সিংহের পরে দুইজন ফেরেশতা আসে মায়ের গর্ভের ভিতরে, দুইজন ফেরেশতা এসে সুসংবাদ দেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে রূহটা, অর্থাৎ যে একটা বোতলের ভিতরে যে কোম্পানি এই পানির বোতলের ভিতরে একটা কোম্পানি ওই পানির বোতলকে বলে দিয়েছে, তিনটি উপাদান তার ভিতরে দেওয়া হয়েছে। এক নম্বর তিনটি কথা লেখা থাকে, এক নম্বর পানির দাম কত, দুই নম্বর তার মূল্য মূল্য দুই নম্বর হচ্ছে ওই পানিটা ওই পানিটা কতদিন আগে ওই কোম্পানি থেকে, অর্থাৎ যে এটা কোম্পানিতে বাজারজাত করা হয়েছে, অর্থাৎ ডেট এক্সপায়ার তিন নম্বরে। এই যে তিনটি কথা উল্লেখ করা হয়েছে, ঠিক কোনোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা ও গোলাম, তোমাকে একটা লিমিটেশন দিলাম, অর্থাৎ একটা দীর্ঘ সময় দিয়ে দিলাম, দুনিয়ার জিন্দেগিতে বান্দা তুমি কতদিন থাকবে, কোথায় কি করবে, আর কতটুক তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিক খাইবে, এই দুনিয়ার জিন্দেগির হায়াতের লিমিটেশন আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाম है, अल्लाह अल्लाह आशिकू का कम है, अल्लाह अल्लाह ईच शीरीन इस्तोनाम शीर शाकर मिकुनद जानम तमाम।